একই বছরে তিন তিনটি ওয়ার্ল্ড কাপ, ভাবা যায়? একদিকে সূর্যকুমার যাদবের নেতৃত্বে মেন্স টি-টোয়েন্টি বিশ্বকাপ, অন্যদিকে মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ আর আগামীর তারকাদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। দু হাজার পঁচিশ সাল তো ভারতীয় ক্রিকেটের জন্য স্বপ্নের মতো কেটেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি জয় থেকে শুরু করে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ, সবই এসেছে ভারতের ঝুলিতে। কিন্তু প্রশ্ন হল, দু কি হতে চলেছে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় বছর? ভারত কি পারবে ঘরের মাঠে রাজত্ব ধরে রাখতে, নাকি আমরা দেখব নতুন কোনো বিশ্ব চ্যাম্পিয়নের উত্থান? আজকের ভিডিওতে আমরা খুঁটিনাটি আলোচনা করব দু হাজার ছাব্বিশের সব মেগা টুর্নামেন্ট নিয়ে। আর হ্যাঁ, ভিডিওর শেষে থাকছে একটি বিরাট চমক, যা শুনে আপনিও চমকে যাবেন। তাই শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। শুরুতেই কথা বলা যাক বছরের সবচেয়ে বড় ইভেন্ট ICC মেন্স টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে। সময় সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ দু। আয়োজক যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কা। ইডেন গার্ডেন্স থেকে শুরু করে কলম্বোর প্রেমাদাসা, গ্যালারি কাঁপবে চিৎকারে। কিন্তু ভারতের জন্য এটি কেবল টুর্নামেন্ট নয়, এটি সম্মানের লড়াই। কারণ ইন্ডিয়া নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে। রোহিত আর বিরাটের অবসরের পর এই প্রথম কোনো বড় টুর্নামেন্টে সূর্যকুমার যাদবের নেতৃত্বে নামছে টিম ইন্ডিয়া। সাথে থাকছেন সহ অধিনায়ক অক্ষর প্যাটেল। শুভমান গিলের অনুপস্থিতিতে সুযোগ পেয়েছেন ঈশান কিষান। সাথে থাকছেন অভিষেক শর্মা, রিঙ্কু সিং এবং তিলক ভার্মার মতো পাওয়ার হিটাররা। আর বোলিং অ্যাটাকে তো বুমরা, আর্শদীপ আছেনই। তবে ঘরের মাঠে খেলার যে বাড়তি চাপ, সেটা কি সামলাতে পারবে এই তরুণ দল? এবার দেখে নিই লড়াইটা কেমন হবে। বিশটি দল, চারটি গ্রুপ। প্রতি গ্রুপ থেকে সেরা দুই দল যাবে সুপার এইটে। গ্রুপ এ: ভারত, পাকিস্তান, নেদারল্যান্ডস, নামিবিয়া এবং ইউএসএ। বরাবরের মতোই পনেরোই ফেব্রুয়ারি কলম্বোয় ভারত বনাম পাকিস্তান লড়াই নিয়ে এখনই কাঁপন ধরছে সমর্থকদের মনে। তবে সতর্ক থাকতে হবে ছোট দলগুলোর বিরুদ্ধেও। নামিবিয়া বা ইউএসএ কি বড় কোনো অঘটন ঘটাতে পারে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। শুধু ছেলেদের নয়, মেয়েদের ক্রিকেটেও দু হবে আগুনের মতো। বারো জুন থেকে পাঁচ জুলাই ইংল্যান্ডে। ভারতীয় মহিলা দল দু হাজার পঁচিশে ওয়ানডে বিশ্বকাপ জিতেছে। এবার লক্ষ্য হবে ক্রিকেটের মক্কায় লর্ডসে টি-টোয়েন্টি ট্রফি তোলা। অন্যদিকে বছরের শুরুটাই হচ্ছে পনেরো জানুয়ারি থেকে জিম্বাবুয়ে ও নামিবিয়ায় অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দিয়ে। ভারতের ভবিষ্যৎ তারকারা কি পারবে অস্ট্রেলিয়ার আধিপত্য ভাঙতে? এবার আসি সেই বড় চমকে। দু হাজার ছাব্বিশে কিন্তু শুধু বিশ্বকাপ নয়, ক্রিকেটের কামব্যাক ঘটছে এশিয়ান গেমসেও। জাপানে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান গেমসেও ক্রিকেট থাকছে। অর্থাৎ একই বছরে চারটি বড় আসর। সব মিলিয়ে দু হতে চলেছে ক্রিকেটের গোল্ডেন ইয়ার। ভারত কি পারবে সব কটি ট্রফি জিতে ইতিহাস গড়তে? আপনার প্রেডিকশন নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার ক্রিকেট প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। ক্রিকেটের এমন সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।